ওং নমো দশমায় নমো। জ্যোতিষী Gour mallick বলছি। আপনাদের গ্রহগত ব্যাপারে সময়, তিথি, নক্ষত্র, এমনকি জন্ম, মৃত্যু, বিভিন্ন রকম সমস্যার থেকে ভাগ্য, বিভিন্ন প্রকার সমস্যা যে আপনারা ভুগছেন, বিভিন্ন রকম সময়ের সাথে যে সমস্যায় আপনারা ভুগছেন, সেটা অতি সামান্য কারণে। মানুষের, প্রতিটা মানুষের সমস্যা সময়ের সাথে ঘুরে বেড়ায়, সেটা আমার কি আপনার কি জগতে সকলের, কেউই এর থেকে বঞ্চিত নয়। সঠিক টাইমে ঠিক সময়ে কেউ যদি প্রকৃতভাবে দার্শনিক চিন্তা, ভাগ্য বিচার করেন, তাদের সামান্য কারণের জন্য যে কোনো ক্ষয়ক্ষতিগুলো, তার থেকে আপনারা রেহাই পেতে পারেন। আমার নাম Gour mallick, জ্যোতিষী। আপনারা একবার হলেও দেখা করতে পারেন। আশা করি আমার ক্ষমতায় যেটুকু আছে, অতি সাধারণত ক্ষমতার মধ্যেই আপনাদের সেটা ভালো মন্দর যে বিশেষ সময়, সেগুলো আপনাদের কিছুটা করে দেওয়ার চেষ্টা করতে পারি। নমস্কার।